হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে আমরা কি খাবো? আচ্ছা, মাসি কি খাবো? ডিম। ওকে ওকে, আচ্ছা দিব। প্রথমে মাসিকে দিয়ে, আচ্ছা এরপর তাহলে কি আমি এই যে দেখুন ডিম, বাচ্চা পোলাপানদের নাস্তা হিসেবে একটা ডিম খেতে খাওয়াতে পারেন। হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এবার তুমি তুমি হ্যাঁ ওকে, ডিমকে ডিমটা কি ভালো লাগে? ওকে, ও বাবা, মাসিফ তোমার কি ডিম ভালো লাগে? না, ডিম ভালো লাগে? ডিমটাকে ভালো মতো কুচি কুচি করবেন এবং একটু মেল করে নিলে ভালো, তাহলে বাচ্চারা সহজেই গিলতে পারবে। হ্যাঁ, তো সহজ মানে নাস্তা হিসেবে সহজ হচ্ছে ডিম পারেন। কি খাবে কি খাবে? We are busy in this moment. Wait, wait. We are in live. এদিক তাকাও, ডিমটা ডিমের দিকে তাকাও, যে লাইভ ভিডিও হচ্ছে, ভিডিওতে কথা বলো। ডিম প্রায় অলমোস্ট ওদের শেষ। হ্যাঁ, এখন অনুভূতির কথা জিজ্ঞেস করলো আমার ছেলে মাসিফ। ওরে বাবা, এখন মাসিফ তুমি কি আরো ডিম খেতে চাও? দাও। তুমি আরো খেতে চাও? ওকে, তাহলে সবাইকে বাই বলে দাও। বাই। মাসিফ বাই বলো, বাই বলো, বাই বলো, বাই।